বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ জিদান হোসেনকে গ্রেপ্তার করায় স্বস্তি ফিরেছে নারায়ণগঞ্জের খানপুর তিনশো শয্যা হাসপাতালের চিকিৎসক, নার্স ও কর্মীদের মধ্যে। এরই মধ্যে তাকে বহিষ্কার করা হয়েছে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নারায়ণগঞ্জ জেলার আহ্বায়ক।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর বদলে যায় নারায়ণগঞ্জ শহরের খানপুর তিনশো শয্যার হাসপাতালটির চিত্র। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগঠক মোহাম্মদ জিদান হোসেন প্রতিষ্ঠানটিতে প্রভাব বিস্তার শুরু করেন বলে অভিযোগ ওঠে। হাসপাতালের চিকিৎসকদের উপর খবরদারির অভিযোগ ওঠে এই সংগঠকের বিরুদ্ধে।
এই জিদান যে ছেলে আছে, যে আমি শুনলাম গতকালকে যে যৌথ বাহিনী অভিযোগে অভিযানে ধরা পড়ে গেছে, সে আমার কাছে এসে দুই লাখ টাকা চাঁদা দাবি করছিল। আমি তাদেরকে না বলে দিচ্ছি, আমি বলছি দেখো এইটা সম্ভব না। হুমকি ধমকি দেয় যে আমাকে যেহেতু কোনোভাবেই দিচ্ছেন না, আর আমি আপনাকে এখান থেকে দেখে নিব, এখান থেকে বদলি করে দিব। তখন আমার ডিজি থেকে অর্ডার হয়ে গেছে তারপর দিনই। এখন এমত অবস্থায় আমি এটা সুষ্ঠু বিচার চাই, আমি আমার কর্মস্থলে আমি ফিরে আসতে চাই।
এই অবস্থায় আতঙ্কিত হয়ে পড়েন প্রতিষ্ঠানটির চিকিৎসক, নার্স ও কর্মীরা।
এই জিদান যেভাবে আমাদেরকে অতিষ্ঠ করেছে, আমরা না পারছি ভালো মতো কাজ করতে, না পারছি আমরা নিয়ম নীতির মধ্যে থাকতে। সারাক্ষণ আমরা একটা ভয়ে ছিলাম, আমরা আতঙ্কে ছিলাম।
এই ছেলেটা প্রতিদিনই আসতো, প্রতিদিন আইসা এখানে দাঁড়ায় থাকতো, দাঁড়ায় দাঁড়ায় ও হচ্ছে ডিস্টার্ব করতো রুগীদের, মানে ঠিক মতো ইয়া করতেছে। ও এখানে আধিপত্য দেখাইতো, দেখাই বলতো যে ও মানে এমন ক্ষমতা দেখাইতো যেমন ওর হাসপাতালে এটা।
জিদান হোসেনের কর্মকাণ্ডে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান স্থানীয়রা।
জিদান নামের একটা ছেলে, সে ছাত্র পরিচয় এসে এইখানে ওনাকে ওনার সাথে বোধহয় টাকা পয়সা নিয়ে কথা বলছে, ওনাকে না হলে সরাইয়া দিবে। উনি আসলে এটা ডিনাই করার পরেই সম্ভবত ওনার পোস্টিং আর কি হয়েছে।
মূলক কিছু করতো, তারপর হচ্ছে যে বিভিন্ন স্টাফদের কাছে টাকা চাইতো।
বিষয়টি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নজরে এলে হাসপাতালে বাড়ানো হয় গোয়েন্দা নজরদারি। এক পর্যায়ে জিদান হোসেনকে গ্রেপ্তার করে যৌথ বাহিনী। ওই সময় তার অনুসারীরা পুলিশের উপর হামলা চালায়।
হাসপাতালে জোর প্রয়োগ করে কিছু লোক কার্যক্রম চালাচ্ছে, এই অভিযোগের ভিত্তিতে আমাদের একটা গোপন টিম পাঠাই আমরা। প্রথমে অভিযান পার্টি সবাই ছিল, যৌথ বাহিনী উপস্থিত ছিল। তখন ওই রুমের মধ্যে যখন ঢুকে দেখেছে, ওদেরকে যখন জিজ্ঞাসাবাদ করে, জিজ্ঞাসা এক পর্যায়ে তারা পুলিশের উপরে হামলা চালায়। হামলা চালালে এবং ওই জিদান যে তার প্রাথমিক পূর্বে আমরা পরিচয় জানতে পারিনি, সে একটা টিপ ছুরি দিয়ে মারার জন্য চেষ্টা করে, সুইচ গিয়ার ছুরি যেটা, ওইটা দিয়ে মারে এবং আমার দু একজন পুলিশ আহত হয়। জিদানের কাছ থেকে তল্লাশি করে আমরা একটি সুইচ গিয়ার ছুরি এবং কিছু ইয়াবা ট্যাবলেট পাই এবং পাওয়ার পরে পরবর্তীতে জানতে পারি সে আমাদের ওই বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক। যেই অপরাধ করুক না কেন আইনের চোখে তারা সবাই সমান এবং যদি অপরাধী হয় তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
বৈষম্য বিরোধী আন্দোলনের নারায়ণগঞ্জ জেলার আহ্বায়ক জানান, তারা কোনো অপরাধীকে জায়গা দেবেন না।
এই জিদান হচ্ছে চব্বিশের জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে আহত একজন সৈনিক ছিল। তো আহত থাকা অবস্থায় সে খানপুর তিনশো শয্যা হসপিটালে চিকিৎসাধীন ছিল। হসপিটালের চিকিৎসককে বদলি করানোর মতো একটা কাজ সে যে করেছে, এই ব্যাপারগুলো হচ্ছে তার একটা চক্রের সাথে হয়তো সে জড়িত ছিল এখন মনে হচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনীর গায়ে হাত তোলার একটা অপচেষ্টা জিদান করেছে। তো আমি সেই জায়গা থেকে আমি ই করেছি যে আসলে আমরা যেখানে চাচ্ছি আইনের মনোবল ফিরানো, সেইখানে আইন শৃঙ্খলা বাহিনীর গায়ে হাত তোলার মতো একটা দুঃসাহস যে করতে পারে সে আমার সংগঠনে থাকতে পারে না। আমি তখন ইনস্ট্যান্ট সিদ্ধান্ত নেই, আমার সদস্য সচিবের সাথে আলাপ করে আমি তাকে বহিষ্কার করি।
পুলিশের উপর হামলার ঘটনায় ও মাদক মামলায় দুই সপ্তাহ ধরে কারাগারে আছেন সাবেক সংগঠক মোহাম্মদ জিদান হোসেন। দীপ্ত বার্তাকক্ষ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।